বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা বাউডাক হাঁসের বাচ্চা খুঁজছেন বা বাউডাক সংক্রান্ত কিছু তথ্য জানতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। অনেকেই বাউডাক সংক্রান্ত অনেক তথ্য জানেন না, যাদেরকে জানানোটা আমি মনে করি যে দরকার। আপনারা অনেকেই আমাকে অনেকবার কল করেছেন বা আমি প্রায় প্রতিদিনে দুই থেকে তিনটা কল পাই যে ভাইয়া আপনার কাছে কি বাউডাক হাঁসের বাচ্চাটা হবে? আপনারা যারা এবছর দু হাজার পঁচিশ সালে বাউডাক হাঁসের বাচ্চা খুঁজছেন, যদি আপনাকে কেউ দেওয়ার কথা বলে তাহলে সে আপনার সাথে স্ক্যাম বা প্রতারণা করবে। প্রশ্ন আসতেই পারে যে কেন প্রতারিত হব? আসলে এই প্রশ্ন আসলে এই প্রশ্নের উত্তরে যেই কথাটা আসে যে এটা হচ্ছে একটা প্রকল্পের হাঁস, একটা একটা সরকারি ফান্ডের হাঁস, যেটা হচ্ছে বাংলাদেশ প্রাণী গবেষণা ইনস্টিটিউট থেকে এই হাঁসটা অন্য এক দেশ থেকে, যে কোনো দেশ থেকে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে দু হাজার চব্বিশ সালে, শুধুমাত্র টেস্টিংয়ের জন্য, যে আসলে বাংলাদেশের সাথে বাংলাদেশের যে একটা ওয়েদার এর সাথে এটা সুইটেবল হয় কি না এটা দেখার জন্য আসলে নিয়ে আসা হয়েছে। যারা আসলে খুঁজছেন আমাদের মতো যারা হ্যাচারি মালিক রয়েছে তাদের কাছ থেকে, তারা কখনোই পাবেন না। আমাদের কাছে রয়েছে যেই জাতের হাঁসটা, সেটা হচ্ছে ব্ল্যাক হোল্ড। ব্ল্যাক হোল্ড হাঁস, এই হাঁসের মতোই এই বাচ্চা যেরকম দেখতে, ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চাও ঠিক একই রকম দেখতে, সেম টু সেম। অনেকেই প্রতারণা করছে এই ব্ল্যাক হোল্ড জাতের হাঁসের বাচ্চা দিয়ে বলছে যে না এটাই বাউডাক হাঁস। আসলে আপনারা যারা এই ব্ল্যাক হোল্ড জাতের হাঁসটা নিয়ে মনে করছেন যে আমরা বাউডাক পেয়ে গেছি, তারা আসলে ভুল করছেন। অনেকেই প্রতারিত হয়েছে এরকমভাবে। আপনারা বাউডাক হাঁসের বাচ্চা পাবেন একদম দুই হাজার ছাব্বিশ সাল থেকে। দুই হাজার ছাব্বিশ সালের আগ মুহূর্তে কখনোই কোথাও বাউডাক হাঁসের বাচ্চা পাবেন না। এবং আপনি যদি এই সংস্থার সাথে কথা বলে নিতে পারেন তাহলে হয়তোবা সর্বোচ্চ দশ থেকে পঞ্চাশটা বাচ্চা আপনি পেতে পারেন, এর বেশি আপনি কখনোই পাবেন না। কারণ বাংলাদেশে যারা সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, যেমন মনে করেন যে সরকারি কর্মকর্তা, সরকারি চাকরিজীবী, এরকম যারা রয়েছে তাদেরকেই শুধুমাত্র এই সকল হাঁসগুলো দিচ্ছে পালন করার জন্য। এছাড়া সাধারণ কোনো ব্যক্তিকে এই সকল হাঁস কোনো প্রকল্প থেকে দিচ্ছে না, আমি যতটুকু জানি। তো আপনারা যারা ভাবছেন যে বাউডাক দিয়ে বাউডাক হাঁস দিয়ে খামার স্থাপন করবেন, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে বাউডাক বলে কোনো জাতের হাঁসের বাচ্চাই নেবেন না। এরকম সাধারণ যারা হ্যাচারি মালিক রয়েছে তাদের কাছ থেকে আপনারা চেষ্টা করবেন যে দু হাজার পঁচিশ সালে অরিজিনাল বাউডাক হাঁসের যাদের খামার রয়েছে তাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য।